আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার সামোচা। বাসায় কিভাবে দোকানের মতো পারফেক্টভাবে সামোচা তৈরি করা যায় এই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি চেষ্টা করেছি A to Z আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার জন্য। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই আমি সামোচার শিট রেডি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, খুবই অল্প পরিমাণ লবণ, আর দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ রান্নার তেল। এগুলো এখন ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু অনেক বেশি নরম বা অনেক বেশি শক্ত হবে না, একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে আসছি। 10 মিনিটের মধ্যে ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট বাদে আমি ডোটা নিয়ে ফিরে এসেছি। দেখুন ডোটা একদম পারফেক্ট এবং সফটভাবে হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে একটু মথে নিতে হবে। যতটা সম্ভব হাত দিয়ে মথে নেবেন, ডোটা কিন্তু ততটাই সফট হবে। ভালোভাবে এটাকে আমি হাত দিয়ে মথে নিয়েছি। এখন এটা থেকে কয়েকটা লেচি বের করে নিব। এই জন্য আমি এটাকে চাকু দিয়ে কয়েকটা লেচি কেটে নিচ্ছি, তাহলে এগুলো পারফেক্ট হবে এবং সমান হবে। এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে রুটি বেলে নেব। আর আমি রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করব। যেহেতু সামোচা তৈরি করতে কিন্তু পাতলা শিটটা ব্যবহার করা হয়, সেজন্য আমি এখানে অনেক বেশি পাতলা করেই রুটিটাকে বেলে নেব। দেখুন হাত এপার ওপার দেখা যাচ্ছে, এরকমভাবে রুটিটাকে বেলে নিতে হবে। এখন এটাকে জাস্ট একটু হালকা আঁচে সেঁকে নিতে হবে। আমি এটাকে 10 সেকেন্ডের মতো হালকা আঁচে সেঁকে নেব। রুটিটা এক পাশ হয়ে গেছে, এটা কিন্তু অনেক বেশি সেঁকা যাবে না, জাস্ট 10 সেকেন্ডের মতো রেখেই তাওয়া থেকে উঠিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো রুটিকে আমি বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখানে আমার 5টার মতো শিট হয়েছে। এখন এই শিটগুলোকে আমি কেটে নেব। সামোচার শেপ দেওয়ার জন্য প্রথমে একটা স্কেল দিয়ে এভাবে কেটে নেব। লম্বা করতে হবে 9 ইঞ্চি এবং চওড়া করতে হবে 3 ইঞ্চি, তাহলে আপনারা একদম পারফেক্টভাবে সমুচা তৈরি করতে পারবেন। আমি এগুলোকে একটা স্কেলের সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে সামোচাগুলো কিন্তু দেখতে একদম সমান হবে এবং পারফেক্ট শেপের হবে।
লম্বা হবে 9 ইঞ্চি আর চওড়া হবে 3 ইঞ্চি। একটা শিট থেকে, একটা রুটি থেকে আমার দুইটা সমুচার শিট বের হবে। এরকম করে আমি সবগুলো শিটকে বের করে নেব। দেখুন, সবগুলো শিটকে আমি কেটে নিয়েছি। একদম ইজি। এভাবে আপনারা কিন্তু বাসায় তৈরি করে এই শিটগুলোকে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন সামোচা তৈরি করবেন তখন কিন্তু এগুলোকে বের করে নিলেই হবে। আর যে সাইডগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম এগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। এখন আমি সামোচার যে পুরটা দেব সেটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, কাঁচামরিচ 3-4টি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। চিড়ে দিয়ে নিচ্ছি 3 চা চামচের মতো। আমি এখানে চিড়েটা কিন্তু কাঁচায় ব্যবহার করেছি, ভাজা ব্যবহার করিনি। আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, চিনি হাফ চা চামচ পরিমাণ। চিনিটা দিলে কিন্তু সমুচার ভিতরে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে। আর দিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। এগুলোকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর যেই সাইডের রুটির সাইডের পিসগুলো ছিল সেগুলোকে আমি তেলে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি এই সামোচা শিটের পুরের মধ্যে ব্যবহার করব। বা সবগুলোকে আমি ভেঙে নিয়েছি। এখন একটা আঠা তৈরি করে নেব, যেটা সমুচা তৈরি করতে আমি ব্যবহার করব। এখানে 2 চা চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে একটা আঠার মতো তৈরি করে নিতে হবে। এটা অনেক ঘনভাবে একটু তৈরি করে নিতে হবে যাতে সামোচা তৈরি করার সময় এটা ভালোভাবে ব্যবহার করা যায়। এটা ঘন করে তৈরি করে নিতে হবে, এটা কিন্তু অনেক বেশি পাতলা করে নেওয়া যাবে না, আঠার মতো তৈরি করে নিতে হবে। একটু 2-3 বার নেড়ে চেড়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। ব্যাস, আমার সব কিছু রেডি। এখন আমি সামোচা তৈরিতে চলে এসেছি। দেখুন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি। প্রথমে এক পাশ এরকম করে ভাঁজ দিয়ে নিতে হবে। এখন যে আঠাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন ভালোভাবে এটাতে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু খুবই ইজি, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। দেখুন এরকম করে এক পাশ লাগিয়ে দিতে হবে। আমি কিন্তু অনেক সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন সামোচার এরকম একটা পকেট বানিয়ে নিতে হবে আর চারিদিক থেকে এরকম আঠা দিয়ে ভালোভাবে সিল করে দিতে হবে যাতে সামোচাগুলো কোনো পাশ থেকে যেন খুলে না যায়। এভাবে সিল করে দিয়ে এরকম একটা পকেটের মতো বের হয়েছে। এখন এই পকেটের মধ্যেই আমি দিয়ে নেব সামোচার পুর। আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো ধরনের পুর ব্যবহার করতে পারেন, এখানে চিকেনের পুরটাও ব্যবহার করতে পারেন।
ব্যাস হয়ে গেছে। এটাকে ভালোভাবে চারিপাশ থেকে একটু মুড়িয়ে নিয়ে আঠার মতো করে লাগিয়ে দিলেই ব্যাস সামোসা একদম রেডি। আর খুব সহজভাবে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, আশা করছি আপনারাও পেরে যাবেন। আমি সবগুলো সামোসা বানিয়ে নিয়েছি। দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু সামোসাগুলো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি চুলায় একটি প্যান, তার মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটাকে এবার গরম করে নিতে হবে। তেল গরম হয়ে এসেছে। এখন আমি সমোসাগুলোকে দিয়ে নেব একটা একটা করে। এই পর্যায়ে চুলার জালটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখেই সমোসাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে সমোসাগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে কিন্তু ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন রেসিপি পেতে। এদিকে আমার সামোসাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালার চলে এসেছে। এগুলোকে আমি এখন তেল থেকে উঠিয়ে নেব। একদম পারফেক্টভাবে কিন্তু সামোসাগুলো ভাজা হয়ে গেছে। আপনারাও কিন্তু বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু একদম দোকানের মতোই হয়। দেখুন আমি সামোসাগুলোকে প্লেটে উঠিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। আর বাসায় এবং নিজের হাতে তৈরি সামোসা যদি একদম দোকানের মতো হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো আপনাদের কাছে যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।